আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিওতে আমরা মূলত আলোচনা করেছিলাম তোমাদের পাঠ একের বিভিন্ন বিষয়বস্তু নিয়ে এবং আমরা সেখানে তোমাদের বৈজ্ঞানিক প্রক্রিয়ার বিভিন্ন ধাপসমূহ নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের পাঠ 2 থেকে 6 পর্যন্ত এবং আমরা ফার্স্টে আলোচনা করব তোমাদের পাঠ 2-3 অর্থাৎ পরীক্ষণ। সো বন্ধুরা, চলো আমরা ভিডিওটি শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, সবার আগে এই ভিডিওগুলোর আপডেট তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো বন্ধুরা, চলো আমরা এবার আমাদের মূল আলোচনা শুরু করি। পরীক্ষণ বিজ্ঞানের নতুন জ্ঞান পাওয়ার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো বৈজ্ঞানিক প্রশ্নের উত্তর খোঁজার জন্য প্রথমে জানা বা বিদ্যমান তথ্যের আলোকে একটি আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করেন। পরবর্তীতে তিনি পরীক্ষণের মাধ্যমে ওই অনুমিত সিদ্ধান্ত ঠিক হয়েছে কিনা তা যাচাই করেন। পরীক্ষণের উপাত্ত বিশ্লেষণ করে যদি দেখা যায় যে অনুমিত সিদ্ধান্ত ঠিক ছিল না, তাহলে তিনি নতুন করে অনুমিত সিদ্ধান্ত গ্রহণ করেন। তারপর আবার তা পরীক্ষণের মাধ্যমে যাচাই করেন। পরীক্ষণ পদ্ধতির মূল বৈশিষ্ট্য হচ্ছে এতে সকল কিছু স্থির রেখে একটি মাত্র চলক পরিবর্তন করা হয়। নিচে পরীক্ষণ পদ্ধতির ধাপটি আমরা একটি উদাহরণ দিয়ে দেখে নিব। পরীক্ষণটা আমরা কি করব? বেঁচে থাকার জন্য গাছের পানি দরকার কিনা তা আমরা পরীক্ষা করব। পরীক্ষণটি করতে যা যা দরকার: ছোট দুটি পাত্র, ফুল গাছের দুটি চারা, পানি ও শুকনা মাটি। এবার আমরা পদ্ধতি ঠিক করব। ফার্স্টে আমরা কী করব? সমস্যা নির্ধারণ করব। পরীক্ষণ পদ্ধতির প্রথম ধাপে তোমরা সমস্যা স্থির করলে ফুল গাছের চারা তুলে এনে লাগালে মারা যাচ্ছে কেন, জানা তথ্য সংগ্রহ। তোমরা বই পড়ে শিক্ষককে বা পিতামাতাকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করলে যে কেন চারা গাছ মারা যেতে পারে। তোমরা জানতে পারলে যে পানি না পেলে চারা গাছ মারা যেতে পারে। তারপর আমরা কি করলাম, একটা অনুমান করে নিলাম বা অনুমিত সিদ্ধান্ত গ্রহণ করলাম। জানা তথ্য থেকে তোমার অনুমিত সিদ্ধান্ত নিলে যে পানির অভাবে চারা গাছ মারা যায়। এবার আমরা পরীক্ষণ করব। পরীক্ষণের জন্য আমরা পরিকল্পনা করব। এবার তোমরা পরীক্ষণের পরিকল্পনা করলে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে এই পরীক্ষণের জন্য তোমাদের দুটি পাত্রে দুটি গাছ নিতে হবে। তোমরা কেবল দুটি পাত্রের মধ্যে একটি বিষয় পার্থক্য রাখতে পারবে, অন্য সব কিছু সমান সমান রাখতে হবে। তা না হলে তোমরা যেটি যাচাই করতে চাও তা কিন্তু তোমরা করতে পারবে না। পরীক্ষণ: ছোট দুটি একই রকমের পাত্র নাও, মাটি বা প্লাস্টিকের টব জাতীয় হলে ভালো হয়। পাত্র দুটির তলায় ছোট ছিদ্র করো, তারপর শুকনা মাটি দিয়ে পাত্র দুটি ভরে দাও। এবার একই ধরনের দুটি চারা গাছ রোপণ করো। একটিতে পানি দাও, আরেকটিতে শুকনা রাখো। দুটি গাছকে ছায়ায় রেখে দাও। পরের দিন গাছ দুটিকে পর্যবেক্ষণ করো। একটি গাছ প্রায় মরে গেছে, তাই না? অন্যটি কিন্তু সতেজ আছে। তারপর আমরা উপাত্ত বিশ্লেষণ করব এবং সিদ্ধান্ত গ্রহণ করব। দুটি পাত্রে একই ধরনের মাটি ছিল। চারা গাছ দুটিকে পাত্রসহ একই জায়গায় রাখা হয়েছিল। তাদের মধ্যে পার্থক্য ছিল কেবল পানি। একটিতে পানি দেওয়া হয়েছিল আর একটিতে পানি দেওয়া হয়নি। এ থেকে আমরা কী সিদ্ধান্তে আসতে পারি বলতো? সিদ্ধান্ত নেওয়া যায় যে পানি না দেওয়ায় একটি চারা গাছ মারা গেছে।
তারপর আমরা ফল প্রকাশ করব। তোমরা তোমাদের পরীক্ষণের ফল বিদ্যালয়ের বুলেটিন বোর্ডে লিখে প্রকাশ করতে পারো। এগুলো হচ্ছে পরীক্ষণ পদ্ধতির ধাপ। এগুলোকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিরও কিন্তু ধাপ বলতে পারি, ঠিক আছে? সো বন্ধুরা, এবার চলো আমরা পাঠ 4 এবং 5 পড়ি, এবং এটা হচ্ছে পরিমাপের প্রয়োজনীয়তা এই বিষয়টা নিয়ে। আমরা অনেক সময় জানা অজানা নানাবিধ ঘটনাতে আন্দাজ করে পরিমাপ করে থাকি, যেমন তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য কত, তুমি কখন স্কুলে রওনা দিবে, এদের মধ্যে পার্থক্যই বা কী। এই সকল ক্ষেত্রে তোমরা নিশ্চয়ই আন্দাজ করেই পরিমাপ করার চেষ্টা করো। বাস্তব জীবনে আবার অনেক কিছুই আছে যেখানে আন্দাজ করে পরিমাপ করা যায় না, যেমন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তুমি কোন গ্রুপে খেলবে, টেলিভিশনে কোন সংবাদের শিরোনাম শুনতে হবে। এই সকল ক্ষেত্রে নির্দিষ্ট উচ্চতা বা সময়ের পরিমাপ একান্ত দরকার। আন্দাজ করে পরিমাপের ক্ষেত্রে সঠিক ফলাফল নাও পেতে পারে। সুতরাং সঠিক মান বা পরিমাণ নির্ণয়ে পরিমাপ কিন্তু খুবই প্রয়োজনীয়। দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজে কিন্তু সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি, যেমন বাজার থেকে চাল ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু এবং শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টা ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল হবে। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবন বাঁচানোর জন্য যে ওষুধ তাও কিন্তু আমরা তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও কিন্তু হয় পরিমাণ মতো, আমরা কিন্তু কম বেশি খেতে পারি না। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজে প্রয়োজন সঠিক পরিমাপের, ঠিক আছে? এবার দেখো তোমাদের এখানে দুটো কাজ রয়েছে। এখানে একটা কাজ রয়েছে যে দৈনন্দিন জীবনে 10টি ঘটনা লিপিবদ্ধ করো যাতে আমরা সঠিক পরিমাপ প্রয়োজন হয়। এখান থেকে তোমাদের এই যে এই জায়গায় দেখো যেই ঘটনাগুলো রয়েছে, তোমরা চাইলে এগুলো দিতে পারো, পাশাপাশি তোমরা অন্যান্য ঘটনাগুলো দিতে পারো, এটা তোমাদের নিজের ইচ্ছা। এরপর হচ্ছে আমাদের পরিমাপের একক। এখানে আরেকটা কাজ রয়েছে, দেখো কাজটা হচ্ছে যে এক খণ্ড রশি নিবা তোমরা, নেওয়ার পরে রশিটার দৈর্ঘ্য হবে প্রায় 20 ফুটের মতো। এটাকে দিয়ে তোমরা নিজেরা প্রত্যেকে নিজ নিজ হাত দিয়ে মাপবে, মাপার পর দেখবে কার কত হাত হলো, ঠিক আছে? যেহেতু তোমরা প্রত্যেকের হাতের মাপ ভিন্ন, তাই নিজ নিজ হাত দিয়ে মাপলে রাশিটির দৈর্ঘ্য এক একজনের জন্য এক এক রকম হবে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে হয়তো দেখবে একজন শিক্ষার্থী বলল যে রাশিটির দৈর্ঘ্য তার হাতে 16 হাত এবং অন্য একজন শিক্ষার্থী বলল যে রশিটির দৈর্ঘ্য তার হাতে 17 হাত। উপরোক্ত কাজটিতে কী সিদ্ধান্ত নেওয়া যায়, কিভাবে এই পার্থক্য দূর করা যায়? মূলত এই পার্থক্য দূর করার জন্য পরিমাপের ক্ষেত্রে একটি আদর্শ পরিমাণকে বিবেচনা করা হয়। কোনো কিছু পরিমাপ করার জন্য একটি সুবিধাজনক পরিমাণকে আদর্শ হিসেবে ধরে নিতে হয়। কোনো একটি ন্যূনতম ক্ষুদ্র অংশকে এই আদর্শ হিসেবে ধরা হয়। এই জানা আদর্শ অংশের পরিমাণই হচ্ছে পরিমাপের একক। দৈর্ঘ্য পরিমাপের এক ক্ষেত্রে একটি সুবিধাজনক দৈর্ঘ্য, ভর পরিমাপের ক্ষেত্রে একটি সুবিধাজনক ভর এবং সময় পরিমাপের জন্য একটি সুবিধাজনক নির্দিষ্ট আদর্শ হিসেবে ধরা হয়।
নিজ নিজ এই আদর্শ মানের সাথে তুলনা করে সাধারণত দৈর্ঘ্য, ভর, সময় এবং তাপমাত্রা পরিমাপ করা হয়। প্রত্যেক ক্ষেত্রে পরিমাপকে একটি একক দ্বারা প্রকাশ করা হয়। ধরো তুমি একটি কক্ষে দৈর্ঘ্য মাপছো, দৈর্ঘ্য পরিমাপের পর তুমি বলছো 10 মিটার, কিন্তু তুমি যদি কেবল 10 বলো তাহলে কিন্তু কোনো অর্থ বহন করবে না। অর্থাৎ পরিমাপকে প্রকাশ করার জন্য একটি সংখ্যা এবং একটি এককের প্রয়োজন হবে, ঠিক আছে? সো এবার চলো আমরা আমাদের পার্ট 6 বা পার্ট 6, যেটা হচ্ছে মৌলিক এবং যৌগিক একক নিয়ে, সেটা আমরা একটু পড়ি। আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত রাশি বলি। যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করার সময় দৈর্ঘ্য হলো একটি রাশি, কারো কারো উচ্চতা পরিমাপ করার সময় উচ্চতাও একটি রাশি। এই রাশিকে পরিমাপের জন্য বিভিন্ন রকমের একক আছে। এগুলোর মধ্যে কোনোটি দ্বারা কোনো কিছুকে সরাসরি পরিমাপ করা যায়, যেমন দৈর্ঘ্যের এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি পরিমাপ করা যায়। এখানে দৈর্ঘ্যের এককটি নিজে স্বয়ংসম্পূর্ণ, এই এককই হচ্ছে মৌলিক একক। অনুরূপভাবে ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক ঔজ্জ্বল্যের একক, পদার্থের পরিমাণের একক, এগুলো কিন্তু এক একটা মৌলিক একক। অন্যদিকে কোনো একটি রাশিকে পরিমাপ করার ক্ষেত্রে কেবল একটি একক দ্বারা এর পরিমাণকে প্রকাশ করা যায় না। যেমন একটি শ্রেণীকক্ষের ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দুটি এককের গুণফলের উপর নির্ভর করতে হয়, এটা তোমরা ক্লাস 5-এ দেখেছো। এছাড়া আয়তনের ক্ষেত্রে কিন্তু তিনটি এককের গুণফল দরকার হয়। এইসব ক্ষেত্রে দুই বা ততোধিক এককের সমন্বয় দরকার। এই সমন্বিত এককই হচ্ছে যৌগিক বা লব্ধ একক, যৌগিক বা লব্ধ একক, ঠিক আছে? তার মানে এইসব যে সমন্বিত এককগুলো রয়েছে সেগুলি হচ্ছে যৌগিক বা লব্ধ একক। যেমন ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য প্রস্থের গুণফল, অনুরূপভাবে আয়তনের একক হচ্ছে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার এককের গুণফল। সো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আমরা তাহলে নেক্সট ভিডিও থেকে এই এককের আন্তর্জাতিক পদ্ধতি এখান থেকে পড়া শুরু করব। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।